সরকারের চেয়ারম্যান সাহেব উনি ওনার ভোট অফিসের সামনে কুমড়া গাছ করে। কি গাছ? শাল কুমড়া গাছ। আল্লাহ, কেমন চেয়ারম্যান শুনেন, শাল কামড়া গাছ। আমি কোন চেয়ারম্যানের বিরুদ্ধে বলছি না, আমি আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেবের পক্ষে বলছি। ওনার গুণগুলো আমি দেখছি বিধায় আমি বলছি। আল্লাহু আকবার। উনি চেয়ারম্যান নির্বাচন করেছেন, মাথায় গামছা বাইন্দা রাতকে রাত ঘুম মাইরা পাহারা দিছি আমরা। আল্লাহ, এই চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর ইউনিয়ন পরিষদের সামনে শাল কুমড়া গাছ করছে। শাল কুমড়া গাছ, ওই যে জনগণ চালের জন্য আসে, 10 কেজি চাল, 1 মণ চাল, 1 বস্তা চাল সরকার দেয় না, তো চাইলের সাথে সাথে একটা একটা কুমড়া ফিরি, একটা একটা কুমড়া ফিরি। বুড়িয়া আমরা কোনদিন আঁকতে পারে না, বুড়িয়া করে কি? এই বুড়িয়াই তো সরাসরি হযরত ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত আলীর উত্তরসূরি, ওসমানের উত্তরসূরি, রাসূল করিমের উত্তরসূরি। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম যেভাবে শাসন করেছেন, জনগণের খেদমত করেছেন, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, নেতা কখনো শোষণ হতে পারে না, নেতা জনগণের খাদেম হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আর কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন আমি বুঝি না, বুঝন ঠিক হয়ে বুঝেন, কিন্তু একদিন রাত্রে যখন আসে 1000 টাকা 500 টাকার নোটের গ্রাম যখন নাকের মধ্যে ঢুকে যায়, সব ওয়াজ কানে দিয়ে বাইরে গিয়ে যায়। ওরকম কথা ঠিক কিনা? এজন্য 5 বছর আপনারা কষ্ট করেন, ওই 500 1000 টাকার কষ্ট লোভ একটু সামলাইতে পারবেন ইনশাআল্লাহ। চরকাদিরের মতো 5টা বছর সুখে থাকবেন। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এমন সুখে থাকার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আচ্ছা আচ্ছা, আছে আছে, সময় আছে, এখনো পর্যাপ্ত সময় আছে। থাকবেন না ইনশাআল্লাহ? না ভাগবেন? কারা কারা ভাগবেন হাত তুলেন চাই।
उसका बेहोश हो गया।